আমরা হিন্দুরা রামায়ণ এবং রামচরিত মানস নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা করে থাকি, কিন্তু এই দুটো গ্রন্থের মধ্যে যে মূল পার্থক্য রয়েছে সেগুলি আমরা অনেকেই জানি না। প্রথমত রামায়ণ লেখা হয়েছিল মহর্ষি বাল্মীকি দ্বারা, আর রামচরিত মানস লেখেন গোস্বামী তুলসীদাসজি। দ্বিতীয়ত, রামায়ণ লেখা হয়েছিল ত্রেতা যুগে, যখন শ্রী রামচন্দ্র রাজত্ব করতেন, আর রামচরিত মানস লেখা হয় এই কলিযুগে, আনুমানিক পাঁচশো থেকে ছশো বছর আগে। তৃতীয়ত, রামায়ণ লেখা হয়েছে সংস্কৃত ভাষায় এবং তুলসীদাসজি রামচরিত মানস লেখা হয় অবধি ভাষায়, যা অত্যন্ত সহজ ভাষা, যেখানে দোহা চৌপাই দ্বারা রামকথা শোনা যায়, যা ছোট ছোট বাচ্চারাও পড়তে পারে এবং বুঝতে পারে। এছাড়া যেটা মেন পার্থক্য সেটা হচ্ছে বাল্মীকি রামায়ণের অনেক কিছুই রামচরিত মানসের নেই, যেমন মাতা সীতার বনবাস, এটাই নেই। শ্রীরামচন্দ্রের রাজ্যাভিষেকের পরেই তুলসীদাসজি রামচরিত মানসকে বিরাম দেন। আশা করি এখন আর কারোর বুঝতে অসুবিধা হবে না রামায়ণ আর রামচরিত মানসের মধ্যে মূল পার্থক্যটা কোথায়।